এক বসন্তের বিকেলে একটা মোরগ একটা গাছের সব থেকে উঁচু ডালের উপর বসে মনের আনন্দে গান গাইছিল। ঠিক তখন সেই পথ দিয়ে একটা শেয়াল যাচ্ছিল। যেতে যেতে সে দেখতে পেল গাছের উপর বসে গান গাইতে থাকা মোরগটাকে। সে মনে মনে ভাবল, এই মোরগটাকে যদি আমি আজ রাতে খেতে না পারি তাহলে আমি শেয়ালই না। তারপর সেই ধূর্ত শেয়াল একটা ফন্দি আঁটল। সে সেই গাছের তলায় গিয়ে বসলো যেটার উঁচু ডালে মোরগটা বসেছিল, এবং মোরগকে বলল, ওহে মোরগ বন্ধু, তোমার জন্য একটা ভালো খবর আছে আমার কাছে। মোরগ বলল, কি খবর বন্ধু, শোনাও দেখি। তখন শেয়াল বলল, বনের সমস্ত পশুরা মিলে সিদ্ধান্ত নিয়েছে আজ থেকে এই বনের সবাই আমরা পরস্পরের বন্ধু, তাই তুমি নিচে নেমে আসতে পারো, আর আমাকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। মোরগটা ধূর্ত শেয়ালের চালাকি বুঝতে পেরে বলল, এটা সত্যিই খুব ভালো একটা খবর শোনালে তুমি বন্ধু, কিন্তু আমি এই উঁচু ডালের উপর থেকে দেখতে পাচ্ছি কিছু শিকারি কুকুর এদিকেই আসছে, বোধহয় তারাও তোমার সাথে বন্ধুত্ব করতে চায়। এই কথা শোনা মাত্র শেয়াল দৌড়তে শুরু করলো। তখন মোরগ বলল, আরে আরে, তুমি আবার কোথায় চললে? তোমার নতুন বন্ধুদের জন্য একটু অপেক্ষা করবে না? শেয়াল বলল, হয়তো এই শিকারি কুকুরগুলো এই খবরটা এখনো শোনেনি বন্ধু। এই বলতে বলতে সে এক দৌড়ে পালিয়ে তার জীবন বাঁচালো। এর থেকে আমরা যেটা শিখতে পারি, সবসময় নিজেকে সবথেকে বেশি বুদ্ধিমান ভাবার উচিত না, কারণ বুদ্ধিমানেরও বুদ্ধিমান আছে।